Hello everyone, welcome back to my another video. আজকের ভিডিওতে আলোচনা করব ক্লাস ষষ্ঠ শ্রেণীর সূত্র খুঁজি সূত্র বুঝি অধ্যায়ের 5 নম্বর অঙ্ক নিয়ে। চলেন দেখা যাক 5 নম্বর অঙ্ক কি বলছে। দেখেন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন 5 নম্বর অঙ্কে কি বলছে। 5 নম্বর বলছে যে নিচের ছবিতে মেঝেটি 12 ইঞ্চি বর্গাকার সিরামিক টাইলস দ্বারা ঢাকতে হবে। দেখেন আমি একটা চিত্র অঙ্কন করছি, এই জায়গায় বলছে যে নিচ প্রথম সারি হলো 20 ফুট এবং উপরের সারি 10 ফুট। এই জায়গায় আবার বলে দিচ্ছে যে প্রতিটি সারিতে টাইলস সংখ্যা তার পূর্বের সারি থেকে একটি করে কম থাকবে। দেখেন বলছে যে একটি মেজ আছে যে এটা 20 ফুট প্রথম সারি এবং লাস্টের সারি শেষ সারি হলো 10 ফুট। প্রথম সারিতে যদি 20 ফুট হয় পরের সারিতে 19 ফুট হবে, কারণ এই জায়গায় বলে দিচ্ছে যে টাইলসের সংখ্যা তার পূর্বের সারি থেকে একটি করে কম হবে। দেখেন পরেরটা যদি 19 হয় তারপরেরটা হবে 18 এবং লাস্টের দিকে দেখেন যদি লাস্টেরটা হয় 10 তাহলে তারপরেরটা হবে কত 11 এবং এর পরেরটা হবে 12। এটাই আমাদের প্রশ্ন বলে দিচ্ছে। এখন দেখেন আমরা চিত্রটি বুঝতে পারলাম। এখন আমাদের নেক্সট প্রশ্নে কি বলছে যে মেঝেতে ঢাকতে আমাদের মোট কতটি টাইলস লাগবে। তাহলে আমরা কি লিখতে পারি দেখেন আমরা জানি 12 ইঞ্চি সমান 1 ফুট। এই জায়গায় দেখেন উপরে বলে দিছিল যে 12 ইঞ্চি বর্গাকার সিরামিক্স দিয়ে ঢাকতে হবে 10 ফুট। তাহলে আমরা জানি যে 12 ইঞ্চি সমান 1 ফুট, তাহলে 10 ফুট আমাদের ঢাকতে লাগবে 10 ফুট। এটা খুবই ইজি। এখন আপনারা দেখেন বলছে যে মেঝেতে ঢাকতে আমাদের সম্পূর্ণ এইদিকে 10 ফুট এদিকে 20 ফুট। আমরা জানি 12 ইঞ্চি সমান 1 ফুট। ছবিতে কি আছে যে প্রথম সারির দৈর্ঘ্য 20 ফুট এবং শেষ সারির দৈর্ঘ্য 10 ফুট। তাহলে শর্ত মতে আমরা কি লিখতে পারি, প্রথম সারিতে টাইলস আছে হলো 20টি, তাহলে দ্বিতীয় সারিতে আছে আমাদের 19টি, কারণ বলে দিছিল যে নেক্সট যত যাবে ততই এক এক কমবে। তাহলে তৃতীয় সারিতে আছে আমাদের 18টি। দেখেন আবার যদি এইরকম হয় যে চতুর্থ সারিতে থাকবে কত 17টি, এভাবে কমতে কমতে আমাদের শেষ সারিতে হবে কতটি 10টি, কারণ আমাদের এখানে লিখেই দিচ্ছে ছবিতে যে 10 ফুট, তাহলে শেষ সারিতে থাকবে 10টি। তাহলে দেখেন, তাহলে এখন দেখেন মোট টাইলস সংখ্যা হলো আমাদের কত 20, 19, 18 প্লাস 17, সবগুলা 10 পর্যন্ত যোগ করলে আমাদের কত হয়। এটা শর্টকাট ভাবে বের করা যায় যে 10 থেকে 20 পর্যন্ত মোট সংখ্যা আমাদের সংখ্যাটা কতটুকু। তাহলে দেখা যায় যে 10 থেকে যদি 20 বিয়োগ করি, বিয়োগ করার পরে যত হয় এক যোগ করে দিব, তাহলে 11। তাহলে আমাদের মোট সংখ্যা হলো 11টি। এখন আমাদের বলছে যে সমষ্টি মানে সবগুলা টাইলস কতটা লাগবে এটা বের করা লাগবে, এই জন্য আমাদের সমষ্টির সূত্র প্রয়োগ করা লাগবে। দেখেন সমষ্টির সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা জানি সমষ্টির সূত্র প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা প্লাস 2 দিয়ে ভাগ এবং শেষ পদ গুণ। এখন দেখেন আমরা জানি কি প্রথম সংখ্যা কত, প্রথম সংখ্যা হলো 20, যদি দেই তাহলে প্রথম সংখ্যা 20 যোগ শেষ সংখ্যা কত আমাদের 10, 2 দিয়ে ভাগ গুণ আমাদের শেষ পদ, শেষ পদ কত মানে আমাদের পদ সংখ্যা কতটি। তাহলে আমরা এই জায়গায় পদ সংখ্যা পেয়েছিলাম কত 11টি, তাহলে আমাদের পদ সংখ্যা 11টি। যদি আমরা এটা এইভাবে লিখি তাহলে দেখেন 10, 20 আর 10 30, আর 2 গুণ 11, এই জায়গায় যদি লিখি তাহলে কত, 2 দিয়ে যদি 30-এ ভাগ করি তাহলে হচ্ছে কত 15, 15 যদি আবার 11-এর সাথে গুণ করি তাহলে হচ্ছে কত 15 11 165। তাহলে আমাদের টাইলস সংখ্যা লাগবে কতটি? 165। খুব সহজেই বের করে ফেললাম যে আমাদের সম্পূর্ণ মেঝেটি ঢাকতে আমাদের মোট টাইলস সংখ্যা লাগবে 165টি। এখন দেখেন ক নম্বর অঙ্কে কি বলছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রতি বর্গ ফুট টাইলসের মূল্য 75 টাকা হলে টাইলস বাবদ কত টাকা খরচ হবে। তাহলে চলেন আমরা অঙ্কটা করি। দেখেন এই জায়গায় আমি লিখে দিছি যে প্রতিটা টাইলসের দৈর্ঘ্য 12 ইঞ্চি এবং উদ্দীপকে বলে দিচ্ছিল যে 12 ইঞ্চি বর্গাকার সিরামিক্স, তাহলে 12 ইঞ্চি প্রত্যেকটা টাইলস হলো বর্গাকার এবং হলো 12 ইঞ্চি। তাহলে 12 ইঞ্চি সমান আমরা জানি 1 ফুট, এই জন্য আমি এদিকে অবলিক দিয়ে 1 ফুট লিখে দিছি। তাহলে দেখেন একটি টাইলসের ক্ষেত্রফল 1 বর্গ ফুট, বর্গাকার মানে বর্গফুট, তাইলে একটি টাইলসের ক্ষেত্রফল 1 বর্গফুট এবং আমরা জানি এক সম্পূর্ণ মেঝেটি ঢাকতে আমাদের 165টি টাইলস লাগবে, আমরা এটি কতে পেয়েছিলাম। এখন দেখেন 165টি টাইলসের ক্ষেত্রফল 165 বর্গ ফুট। এখন দেখেন প্রশ্নে বলে দিছে যে 1 বর্গ ফুট টাইলসের মূল্য 75 টাকা, তাহলে আমাদের বের করতে হবে যে সম্পূর্ণটা টাইলসের মূল্য কত। আমাদের প্রশ্ন হলো কি, আমাদের প্রশ্ন হলো প্রতি বর্গ ফুট টাইলসের মূল্য 75 টাকা হলে টাইলস বাবদ কত টাকা খরচ হবে তা নির্ণয় করো। আমাদের সম্পূর্ণ খরচটা বের করতে হলে তাহলে কি করব যে 165 বর্গ ফুট টাইলসের মূল্য কি করে দিব, এটা তো 1 ফুটের মূল্য, তাহলে 165 বর্গ ফুটের মূল্য বের করতে আমাদের কি করা লাগবে, গুণ করে দেব। যদি গুণ করি তাহলে আমাদের কত টাকা আসতেছে দেখেন 12,375 টাকা। এটাই আমাদের আনসার। Thank you everyone, যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন।